বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি আরশ খান ও সুনেরাহ বিনতে কামাল। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম তোর আশায় বাসি। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা আরশ খান ও আলোচিত অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল। এই নাটকটি রচনা করেছেন দয়াল শাহ এবং পরিচালনা করেছেন সকাল আহমেদ। নাটকটি খুব শীঘ্রই ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।